এ তো হলো চেরাপুঞ্জির, আমরা আসছিলাম ঘুরতে টুরিস্ট হিসেবে, তো ইনশাল্লাহ মোটামুটি ভালোই দেখলাম। তো যাই হোক, আপনারা সাথে থাকেন, আপনাদেরকেও দেখাবো একটুকা আনএভুল রাস্তা। ওই দেখেন, এই মাই গড বিউটিফুল, কি ন্যাচারাল হয় বাবা। আমি আইছি মোটামুটি ধরেন 7 জন, তো ইনশাল্লাহ ভাল লাগছে সব বছর দেখাই। লাইফের ফার্স্ট, কেউ যদি আসতে চান আসা হারেন, কারণ লাইফে একটা দেখার মতো বস্তু। হ্যাঁ, তো জীবনে তো অ্যাকচুয়ালি ক্যামেরার পাশেও কথা কইনি, আগেও কথা কইনি, জীবনের ফার্স্ট। যাই হোক, তথাপি ভাল লাগছে বস্তুগুলা। বলবে তো বলি কিছু বাজে কমেন্ট টমেন্ট করেন না, গাল টাল পাইরেন না, শিখবার জন্যে ই দেন, শেখার জন্য একটা চান্স দেন। ওই বস্তুটা দেখেন, ইরে মাই গড, ও মাই গড, এই সাদা সাদাটা দেখতেছেন এটা মেঘ। হ্যাঁ, আমরা বর্তমান মেঘের উপরে আছি, মানে আমরা যেটা কই বৃষ্টি, তার উপরে আছি, বহুতখানি উপরে আছি। তো ইনশাল্লাহ তো অলরেডি বহুত তলেও নেমে আছি। এই দেখেন, তো মোটামুটি আমরা একটা জায়গায় গেতাইছি, আমরা জায়গাটা যে গেতাইছি মোটামুটি ধরেন আঙ্গরে যেটা আমরা জেনে বসবাস করি ওই জায়গা থেকে ম্যাক্সিমাম আমরা 5000 কিলোমিটার উপরে উঠছি ম্যাক্সিমাম,
নামছি। 5000 কিলোমিটার মানে।
ও সরি 5000 ফুট উপরে উঠছি ম্যাক্সিমাম। কইলাম তো ভাই জীবনে। ওই দেখেন ওই যে উপরকার ওই উপরে ম্যাগটা দেখছেন, ম্যাগটা দেন ফলো করেন, ম্যাগটা আর আকাশটা একখানে আছে, হ্যাঁ মিলা আছে। তো ইনশাল্লাহ আমরা হনে গেতাইছি, তো ওই হনেই যাবো, হনে যাওয়ার জন্য চেষ্টা করে আসি। আপনারা আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ আপনাদেরকেও দেখা হারবেন, থাকলে দেখা হারবেন, না থাকলে না দেখা হারবেন, ওটা যার যার ম্যাটার ভাই। কারণ আমরা ওইরকম ব্লগার না যে স্পষ্ট সব বস্তু হবো বা কহারে। যত দেখি তত আচরিত হয়ে গেতেছি, কারণ কি কমু আর ভাই, আমার জীবনে আমি এরকম দেখি নাই কে, এত বগলে থেকে এত স্পষ্ট বা এত মেঘের ভিতরে যায় দেখি নাই কে ভাই। ওর ভিতরে গেলে হ্যাঁ ভাই ঠান্ডা ধরে গেছিলাম, কিন্তু ওই হনে যাহারি নাই ভাই। এই যে ওই যে ঝর্ণাটা দেখতেছেন, ওই ঝর্ণা, ওই ঝর্ণার হনে যাহারি নাই। হ্যাঁ, স্বপ্ন আছে ইনশাল্লাহ একদিন হলে যাবো, আল্লাহ যদি নেয়, নিয়াত করছি যাবো হনে। তে ওই দেখেন এরম ঠেকতেছে যে হনে থেকে বোধহয় শেষ, হনে গেলে হারে বোধহয় আকাশটা ধরা হারমু আমরা, এরম ভাব আর কি। কিন্তু না, কিন্তু অ্যাকচুয়ালি ওটা ম্যাঘ। আমরা তো হনেই যাবো, হ্যাঁ হনে যাওয়ার জন্যই আশা করে আছি বা হনে যাবো একবার ইনশাল্লাহ। আসলে 5 মিনিট করে যাই আর সিনারি দেখে ভাল লাগে না। হ্যাঁ, এত সুন্দর সুন্দর, বাপরে বাপ। আপনারা যদি এখানে আসবার চান মোটামুটি আপনি শিলং আসবেন, শিলং থেকে চেৰাপুঞ্জী, চেৰাপুঞ্জী থেকে মোটামুটি আমরা ধরেন 11-12 কিলোমিটার আমরা ভিতরে আইছি। হ্যাঁ, ভিতরে আসার পরে ইনশাল্লাহ তারপরে পাইছি। কিন্তু এক্স্যাক্টলি আমরা যাবো এখন ওই যে ঝর্ণাটা দেখতেছেন না, ঝর্ণার ওই সাইডে যে বরফটা দেখা গেছে ওখানে যাবো ম্যাকটার বগলে। তো ইনশাল্লাহ আপনারা সাথে থাকেন, দেখা পারবেন। আর আঙ্গুরে যে গাইড করতেছে এই দাদা, এই যে এই ভাই গাইড করতেছে, এই যে এই ভাই গাইড করতেছে।
ये इधर से जगह तरना विलेज, तरना विलेज ये ट्रेकिंग इधर से जगह 3500 जाने सेरी 3500 जाने डबल लेकर सेरी।
হ্যাঁ, থ্রি হ্যাঁ হ্যাঁ,
ये झरना है, बहुत झरना है। इधर से जगह अच्छा है, ब्यूटीफुल। ये इधर से जगह पार्किंग, पार्किंग में हम जाने ट्रेकिंग, ट्रेकिंग तो 4-5 आवर जाने आने में ट्रेकिंग।
ब्यूटीफुल पार्किंग, हाँ हाँ, गुड, हाय हाय।
हेलो।